আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইসলামের স্বার্থের পাশে থাকুন। মাদিয়ান জাতি ও শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের কাহিনী, আল্লাহর নীতি ও অবাধ্যতার পরিণাম। মাদিয়ান জাতির পরিচিতি। মাদিয়ান ছিল হিজাজ ও সিরিয়ার মধ্যবর্তী একটি অঞ্চল, যা একসময় বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়েছিল। সেখানে বাস করত মাদিয়ান সম্প্রদায়। তাদের পূর্বপুরুষ ছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সন্তান। তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে শিরক এবং নানান অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ে। তারা একদিকে আল্লাহর একত্ববাদ থেকে দূরে সরে শিরক করত এবং বিভিন্ন মূর্তির উপাসনা করত, অন্যদিকে তাদের সমাজে অর্থনৈতিক দুর্নীতি ও অবিচার চরমে পৌঁছেছিল। তাদের সবচেয়ে বড় দোষগুলোর মধ্যে ছিল: এক, মাপে ও ওজনে কম দেওয়া। দুই, ডাকাতি, ছিনতাই এবং লুটতরাজ। তিন, পথচারীদের হয়রানি ও দুর্বলদের শোষণ। চার, ব্যবসায় ধোঁকাবাজি। এ ধরনের কর্মকাণ্ড তাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। আল্লাহ তাদের সৎপথে ফিরিয়ে আনার জন্য শুয়াইব আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করেন। শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের প্রেরণ এবং দাওয়াত। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মাদিয়ান জাতির একজন সম্ভ্রান্ত ব্যক্তি। আল্লাহ তাকে নবুয়ত দান করে তার জাতিকে হেদায়েতের পথে ডাকতে আদেশ দেন। তিনি তার জাতিকে একত্ববাদে বিশ্বাস স্থাপন এবং মাপকাঠিতে ইনসাফ করতে উৎসাহিত করেন। কোরআনে শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। আর মাপে ও ওজনে কম দিও না। আমি তোমাদের সমৃদ্ধশালী দেখতে পাচ্ছি, কিন্তু আমি এমন একদিনের শাস্তির ভয় করছি যা তোমাদের উপর সর্বদিক থেকে ঘিরে ধরবে। সূরা হুদ আট চার। তিনি আরও বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা মাপ ও ওজন পূর্ণ করো ইনসাফের সাথে এবং মানুষের প্রতি অন্যায় করো না। পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। যদি তোমরা মুমিন হও তবে আল্লাহর হালাল অবশিষ্ট তোমাদের জন্য উত্তম। সূরা হুদ আট পাঁচ আট ছয়। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম তাদের বোঝালেন, আল্লাহর দেয়া হালাল রিজিকই প্রকৃত কল্যাণকর। মাদিয়ান জাতির প্রতিক্রিয়া। মাদিয়ান জাতি শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের উপদেশ শোনার পরিবর্তে তার সঙ্গে উপহাস করত এবং তাকে অবজ্ঞা করত। তারা বলত, হে শুয়াইব, তোমার নামাজ কি তোমাকে এই শিক্ষা দেয় যে আমরা আমাদের পূর্বপুরুষদের উপাস্যদের ছেড়ে দেব এবং আমাদের সম্পত্তির বিষয়ে ইচ্ছামতো ব্যবহার করতে পারব না? সূরা হুদ আট সাত। তারা শুয়াইব আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দিয়ে বলেছিল, হে শুয়াইব, তোমার কথাগুলো আমাদের বোধগম্য নয় এবং তুমি আমাদের মধ্যে একজন দুর্বল। যদি তোমার পরিবার না থাকত, আমরা তোমাকে পাথর মেরে হত্যা করতাম। সূরা হুদ নয় এক। তাদের ধৃষ্টতা এতটাই বেড়ে যায় যে তারা বলেছিল, যদি শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী হন, তবে তিনি তাদের প্রতি শাস্তি নামিয়ে আনুন। শাস্তির পূর্বে শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের সাবধানবাণী। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম তাদের সাবধান করে বললেন, হে আমার সম্প্রদায়, আমার সঙ্গে বিরোধিতা করতে গিয়ে যেন তোমাদেরও নূহ আলাইহি ওয়াসাল্লাম, হুদ আলাইহি ওয়াসাল্লাম, সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায়ের মতো পরিণতি না হয়। আর লুত আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায় তো তোমাদের নিকটেই ছিল। সূরা হুদ আট নয়। তিনি আরও বললেন, তোমরা যা করছ সে সম্পর্কে আমার প্রতিপালক সর্বজ্ঞ। আমি আমার রবের ওপরই ভরসা করি। সূরা হুদ আট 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 নয়। শাস্তি ও জাতির ধ্বংস। অবশেষে আল্লাহ তাদের জন্য ভয়াবহ শাস্তি প্রেরণ করলেন। কোরআনে বলা হয়েছে, তখন তাদের একটি প্রচণ্ড কম্পন পাকড়াও করল, ফলে তারা নিজ নিজ গৃহে উপুড় হয়ে পড়ল। সূরা আল-আরাফ নয় এক। এমনকি মাদিয়ানের শহর ও জনপদ ধ্বংস হয়ে যায়। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম শোকভরা কণ্ঠে বলেছিলেন, হে আমার সম্প্রদায়, আমি তো তোমাদের প্রতি আমার রবের বার্তা পৌঁছে দিয়েছিলাম এবং তোমাদের উপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা উপদেশ গ্রহণ করতে ইচ্ছুক ছিলে না। সূরা আল-আরাফ নয় তিন। শিক্ষণীয় দিক। এক, ঈমান ও আল্লাহর নির্দেশ মেনে চলার গুরুত্ব। আল্লাহর প্রেরিত নবীকে অমান্য করার পরিণতি ধ্বংস। দুই, অর্থনৈতিক ন্যায় বিচার, ব্যবসায় ধোঁকাবাজি ও মাপে কম দেয়া আল্লাহর কাছে বড় গুনাহ। তিন, সামাজিক শৃঙ্খলা, দুর্নীতি ও অন্যায় সমাজের ভিত্তি নষ্ট করে দেয়। চার, আল্লাহর শাস্তি অপরিহার্য। যখন কোনো জাতি সীমা লঙ্ঘন করে, আল্লাহর শাস্তি তাদের উপর আপতিত হয়। শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর রাসূলদের দাওয়াতকে অবহেলা করা এবং আল্লাহর নীতি লঙ্ঘন করার পরিণাম ভয়াবহ। বন্ধুরা, আমরা ভিডিও থেকে কি শিখালাম? যে কাউকে ঠকানো উচিত নয়। আল্লাহ তাআলা সবকিছু দেখেন। আমিন। বন্ধুরা, আমরা আরও একটি নতুন চ্যানেল খুলেছি, সত্যির পরিচয়। আমাদের এই মারিয়াম জান্নাতি চ্যানেলে কিছু সমস্যা দেখা দিয়েছে, তাই আমরা ভিডিও ছাড়তে পারিনি। তাই এই নতুন চ্যানেল খুলেছি। আপনারা চাইলে চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। আমাদের মারিয়াম জান্নাত দুই দিন পর পর ভিডিও ছাড়া হবে দুপুর এক দুইটায়। আর নতুন এই সত্যের পরিচয় চ্যানেলে দুই দিন পর পর ভিডিও ছাড়া হবে রাত আটটা ত্রিশ মিনিটে।